পূর্ণিমার চাঁদ আমার মোহাম্মদ তুলছে গো খোদা ছিন্ন দোলায়, তোমার আব্বা নেই গো দুনিয়ায় কাঁদিতে কাঁদিতে।
আল্লাহ নবীকে নেওয়ার জন্য মক্কা থেকে মদিনা থেকে রমণীরা গিয়ে আল্লাহ নবীকে হালিমাতুস সাদিয়া দেখে ফিরে অন্য সমস্ত বাচ্চা দেখে ঘুরে এসে আবার নবীর ঘরের সামনে যখন দাঁড়ালেন, তার স্বামী কি বলছে দেখুন।
কত শিশুকে দেখলে হালিমা, মনটা তো বলো কেন কাঁদে, আর নিজের সারি কাকে সে পেলে, থমকে দাঁড়িয়ে কেন গেলে, থমকে দাঁড়িয়ে কেন গেলে, কোন সে আলোরে ফোয়ারা তুমি, কোন সে আলোরে ফোয়ারা তুমি, দেখলে আমিনার ছিন্ন দোলায় নেই গো দুনিয়ায় কাঁদিতে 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 কাঁদিতে।
আল্লাহ নবীকে কোলে নিয়ে হালিমাতুস সাদিয়া তার সে দুনিয়ার সমস্ত খেয়াল সে ভুলে গেল। বেশি হয়ে গেছে, একটু কমিয়ে দাও। খুবই মূল্যবান কথা লিখছেন শুনুন।
কোলেতে তুলে দুনিয়া ভুলে অবাক হয়ে দেখে মা হালিমা, মানব যে নয় মানব বিরূপে, ধরণী মাঝে সেরা উপমা, ধরণী মাঝে সেরা উপমা, নবুয়তি চাঁদ জ্বলছে কপালে, নবুয়তি চাঁদ জ্বলছে কপালে, দিশারি এলো আজকে ধরায়, তোমার আব্বা নেই গো দুনিয়ায় কাঁদিতে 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 বলছি আমি না শিশু নবীকে শোনা আমার, তোমার আব্বা নেই গো দুনিয়ায় কাঁদিতে কাঁদিতে।
এবার আমি আপনাদের সম্মুখে একটি বুড়িমার ঘটনামূলক কালাম গিয়ে শোনাবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের মক্কা নগরীতে যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করেছিলেন, নবী এদিক থেকে দাওয়াত দিতেন আর কাফেররা আল্লাহ নবীর বিরুদ্ধে ওদিক থেকে গিয়ে কটু কথা বলে আসতো। একজন বুড়িমা এই কথা যখন শুনলেন, সে কি করলে, বুড়িমা তো বুড়িমা গাচ্ছি, সে কি করলো যে নিজের দিনকে বাঁচানোর তাগিদে মালমাত্রা একটা পুটলি করে বেঁধে নিয়ে মক্কা ছেড়ে বেরিয়ে গেল। পথে যাওয়ার সময় দয়ার নবীর সঙ্গে বুড়িমার দেখা। তখন কি ঘটছে কবি ছন্দের মাধ্যমে লিখছেন শুনুন।
ও বুড়ি মা কোথায় চলো, ও বুড়ি মা কোথায় চলো, গাটুরি মাথায় নিয়ে। ও বুড়ি মা কোথায় চলো, গাটুরি মাথায় নিয়ে। দাও তোমার গাটুরিটাকে আমার মাথায় তোলে, দাও তোমার গাটুরিটাকে আমার মাথায় তোলে। কোথায় তুমি যাবে বলো, কোথায় তুমি থাকো, আর কি কারণে ও বুড়ি মা চলে যাবে বলো না।
আল্লাহ নবী বুড়িমাকে জিজ্ঞাসা করছে,
কোথায় তুমি যাবে বলো, কোথায় তুমি থাকো, আর কি কারণে ও বুড়ি মা চলে যাবে বলো না। কিসের তরে দেশ ছেড়ে আর যাও বিদেশে চলে, কিসের দাও তোমার গাটুরিটাকে আমার মাথায় তুলিয়া, দাও তোমার গাটুরিটাকে আমার মাথায় তুলিয়া। ও বুড়ি মা কোথায় চলো।
তারপর শুনবেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরে মুজাসসাম নবী আমার বৃদ্ধা মহিলার বোঝা নিয়ে যখন মাথায় নিয়ে টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছে, তখন ওই বুড়িমা আল্লাহ নবীকে কি প্রশ্ন করছে কবি লিখছেন শুনুন।
গাটুরি মাথায় নবীজি চলে, পিছনে গাট বুড়ি মা, বুড়ি মা বলে ও গো ছেলে, কি নাম তোমার বলো না। গাটুরি মাথায় নবীজি চলে, পিছনে গাট বুড়ি মা, বুড়ি মা বলে ও গো ছেলে, কি নাম তোমার বলো না। কোথায় থাকো কোথায় যাবে আমায় তুমি বলো না।
কেন
এমন ছেলে এ দুনিয়ায় কভু তো আর মেলে না, এমন ছেলে এ দুনিয়ায় কভু তো আর মেলে না। ও বুড়ি মা কোথায় চলো, ও বুড়ি মা কোথায় চলো।
যে বুড়িমা মুহাম্মাদের নাম শুনে ভয় পালিয়ে যাচ্ছিল, এখন সেই বুড়িমা বলছে এমন ছেলে তো জগতে দুটো পাওয়া যায় না। কেন বলেন তো? নবী লম্বা চওড়া হাদিস কোরআনের আয়াত শুনিয়েছিল, কিছুই করেননি। যেটা প্রেজেন্ট টাইমে যেটা কর্তব্য ছিল সেটাই পালন করেছেন। তখন আল্লাহ নবী নিজের বংশ পরিচয়, নিজের নাম বুড়িমার কাছে যখন বললেন, বুড়িমা শোনার পরে কি করছে কবি ছন্দের মাধ্যমে লিখছেন শুনুন।
যে মোহাম্মদের ভয় তুমি দেশ ছেড়ে পালিয়ে যাও। আল্লাহ নবী বলছেন যে মুহাম্মাদের ভয় তুমি দেশ ছেড়ে পালিয়ে যাও, আমি যে সেই নবী মুহাম্মদ বলি যে আজ তোমায়। তখন অবাক হয়ে নবীজির হাত ধরে বলেন বুড়ি মা, অবাক হয়ে নবীজির হাত ধরে বলেন বুড়ি মা, দাও পড়িয়ে আমায় তুমি তোমার দিনের কালিমা, দাও পড়িয়ে আমায় তুমি তোমার দিনের কালিমা। ও বুড়ি মা কোথায় চলো, ও বুড়ি মা কোথায় চলো, ও বুড়ি মা কোথায় চলো।
শুনে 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 হ্যাঁ, সুরের এগুলো কি সুরের না? আচ্ছা শুনলেন, যাই হোক, আমি আরেকটি কালাম গিয়ে শোনাবো। আমাদের বাড়ির মা বোনেরা নাকে এবং কানে দুল আর চুই পরে, তাই না? এই বিধান কখন থেকে চালু হয়েছিল আপনারা জানেন? খালি তো পড়েন, কোন সময় থেকে চালু হয়েছিল অধিকাংশ কারোর জানা নেই। সেই ঘটনা আমি পরিবেশন করে শোনাবো ইনশাআল্লাহ। আমাদের মুসলমানদের পিতা কটা বলতে পারেন? মুসলমানদের পিতা কটা? প্রতিটা মুসলমানের পিতা কটা? কেউ কিছু বলে না। আমি তোমার পিতা কটা? একটা তো, একটা তো, এটা জন্মদাতা পিতা। কিন্তু মুসলমানদের চারটে পিতা, একটু গুনে মিলিয়ে নিন। আদি পিতা আদম আলাইহিস সালাম, আমাদের আদি পিতা, তাই তো? দ্বিতীয় হচ্ছে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, কটা হলো? দুই। তিন নম্বর কে? আমাদের জন্মদাতা পিতা, কটা হলো? তিন। আর চার নম্বরে কে? এটা যারা বিয়ে করে তারা জানে। বউয়ের পিতা, সেটাও আমার পিতা। এই চারটে পিতা। তো আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম পঁচাশি বছর সংসার যাবৎ কোনো সন্তান ছিল না। বিবি জোর করে বলল তোমাকে বিয়ে করতে হবে, তোমাকে আল্লাহ পাক জাতির পিতা আখ্যায়িত করেছে, তোমার যদি সন্তান না থাকে মানুষ তোমাকে ঠাট্টা বিদ্রুপ করবে, সুতরাং তোমাকে বিয়ে করতে হবে। স্বামী রাজি হলো না, জোর করে বা স্বামীকে প্রেসারাইজড করে বিয়ে করাচ্ছে। তারপরে কি ঘটনা ঘটছে, এই মেয়েরা কোত্থেকে নাকে এবং কানে দুল চুই পরার বিধান পেল? কবি ছন্দের মাধ্যমে লিখছেন শুনুন। একটু ডিলেটা লং করো।
মাহাজেরার সম্মান দিল রে মান, নাকে কানে মা বোনের আছে তা প্রমাণ। মাহাজেরার সম্মান দিল রে মান, নাকে কানে মা বোনের আছে তা প্রমাণ। পেল নারী জাত হাজিরা সুন্নাত, হিন্দু মুসলমান সুন্নতে ওহি নাজিল করে হাজেরাকে শোনা।
নবী ইব্রাহিম আলাইহিস সালাম বিবিকে বলছে,
ও বিবি সারা করিব না বিয়ে, আপন ভালোবাসা দিও না ফিরিয়ে।
তখন মা সারা বলছে,
এখানে শেষ হোক এটা আমি চাই না, জাতির পিতার কেন সন্তান হবে না। খাবো না ভাত পানি তো সময় আল্লাহ, যদি না করো বিয়ে বোন হাজেরা, দিতে রাজি আছি আমি আমার জান। মা হাজেরার সম্মান দিল রে মান, নাকে কালে মা বলে আছে তা প্রমাণ। মা হাজেরার সম্মান দিল রে মান, নাকে কালে মা বলে আছে তা প্রমাণ।
এখন এমন যদি কসম বউ করে, স্বামী বেচারা কোথায় যাবে? যাওয়ার জায়গা আছে? আর এনারা হচ্ছেন নবী। আমাদের মতো সাধারণ মানুষের যদি এই ঘটনা ঘটতো, বউ যদি বলতো একটা করে এসো, আমরা তো চারটে পাঁচটা করে আসতো, যে কটা জায়েজ আছে একবারে সেরে আসতো, পরে যদি পারমিশন না দেয়। তো নবী তিনি তার সময়ের উত্তম আখলাক চরিত্রের অধিকারী ছিলেন। তো নবী বললো, না এটা সম্ভব নয়, তুমি পরে এটা ফেস করতে পারবে না। বললো কিছু যাই হয় হোক, তোমাকে বিয়ে করতে হবে। তো বিয়ে যখন করছে কি হচ্ছে দেখুন,
দিয়েছ যা কসম ও বিবি সারা, করিতে বাধ্য আমি বিয়ে হাজেরা।
তখন মা সারা বলছে,
মিলে মিশে থাকবো আমরা দুবনে, নাকে কালে মা বলে আছে তা প্রমাণ। সম্মান দিল রে মান, নাকে মা বলে আছে তা প্রমাণ।
বিয়ে হয়ে গেল। এক বছর একজন নবীকে ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে পাঠিয়ে দিলেন। বলেন তো সেই নবীর নাম কি? ইব্রাহিম নবীর সন্তানের নাম কি? ইনশাআল্লাহ বলো কি নাম? মানে বললি যখন বল, আর লুকিয়ে লাভ নেই, বল। বলিস না। কেউ জানেন ইব্রাহিম নবীর ছেলের নাম হলো ইসমাইল আলাইহিস সালাম। কি নাম? ইসমাইল আলাইহিস সালাম। ইব্রাহিম নবী খলিলুল্লাহ আর ইসমাইল নবী কি? কি? জবিউল্লাহ। তো ইসমাইল আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলে, নবী সারাদিন দিনের দাওয়াত দেওয়ার পরে সন্ধ্যাবেলা সন্তানের জন্য ছোট বিবির ঘরে আসে। বড় বিবি তখন দেখে হায় অবাক হয়ে যায় যে আমার স্বামী আমার কাছে আর আসে না। কি ঘটছে কবি লিখছেন শুনুন।
খোদারি অশেষ কৃপা এলো জাবিউল্লাহ।